ফেসবুক ইউটিউবে যদি মনিটাইজেশন অপশন না থাকতো, তাহলে দেশে এখন যতগুলো মানবতার ফেরিওয়ালা দেখা যায় তার ৯৯% মানবতার ফেরিওয়ালা দেখা যেত না। এই যে আপনারা মোজাহের ভাই নামক যে ফেসবুকে মানবতার ফেরিওয়ালাকে দেখছেন, তাকে আপনারা তখন দেখতে পেতেন না, কারণ এ যুগে দান করা টাকার ৪ গুণ ফেরত না আসলে কেউই দান করে না। আপনারা তো কম বেশি মোজাহের ভাই নামক কন্টেন্ট ক্রিয়েটরকে চেনেন, অনেকে তাকে গরিবের মিস্টার বিস্ট হিসেবেও চিনে থাকেন। উনি সেই ব্যক্তি যিনি মানুষকে ২ টাকা দান করে ২০ মিনিটের ভিডিও বানান, সেগুলো ইউটিউব ফেসবুকের কন্টেন্ট নামে পরিচিত। সেই ফেসবুক ইউটিউব কন্টেন্ট থেকে আবার লাখ লাখ টাকা কামিয়ে আবার কখনো ফেসবুকে পোস্ট করে লটারির মাধ্যমে মানুষকে দান করে আবার ফেসবুকে রিচ কামিয়ে থাকেন। তবে বর্তমানে তার সম্পূর্ণ ভিডিও দেখলে মিলে হাজার হাজার টাকা, এসি, টিভি, ফ্রিজ থেকে শুরু করে আরো অনেক কিছু। একটা সময় ১২০০ টাকার ভাড়া বাসায় থাকতেন এই মোজাহের ভাই, যার পুরো নাম মোজাহের ইসলাম। তার বেড়ে ওঠা চট্টগ্রামে। তবে হঠাৎ করে তিনি কিভাবে সফলতা পেয়ে গেল যে এখন নিজে অন্যের জন্য বাড়ি করে দিচ্ছেন, আবার লাখ লাখ টাকা মানুষকে ঈদ বোনাস দিচ্ছেন শুধুমাত্র ফেসবুক ইউটিউবে ফলো সাবস্ক্রাইব করলেই। কিন্তু প্রথম দিকে তার আয়ের উৎস ছিল কি, কেউ কি কখনো জানতে পেরেছে? পারেনি। তবে তিনি অল্প সময়ের মধ্যে ফেসবুকে লাখ লাখ ফলোয়ার গেইন করেছেন। কিন্তু এত অল্প সময়ের মধ্যে কিভাবে তিনি এত ফলোয়ার পেলেন? আসলে আমাদের দেশের মানুষ হচ্ছে অতি আবেগী। এদেশের মানুষের আবেগ নিয়ে ব্যবসা করতে পারলে আপনি সেই জায়গায় খুব তাড়াতাড়ি লাভবান হবেন। আর মোজাহের ভাই সেই আবেগের ব্যবসাই করেছেন। তিনি প্রথমে মানুষকে ১০ টাকা বা ১০০ টাকা দান করে লম্বা ভিডিও আপলোড করতেন, সেখান থেকে হাজার হাজার টাকা কামাতেন। সেখান থেকে তার ফেসবুক ইউটিউব গ্রোয়িং টাইম। প্রথম দিকে দেখা যেত তিনি বিভিন্ন ধরনের পেশাজীবী মানুষের কাছে টাকা দেখিয়ে বলতেন, এই টাকা কি আপনি নেবেন নাকি এই টাকা ডাবল করে অন্য কোনো গরিব অসহায় মানুষকে দিয়ে দেবো? এই প্রশ্নের উত্তরে কেউ নিচে টাকাটা রাখতেন, আবার কেউ ডাবল করে অন্য গরিব মানুষকে দিয়ে দিতে বলতেন। আবার কখনো দেখা যেত তিনি ২ টাকার অনেকগুলো নোট মানুষকে গণনা করতে বলতেন বা ১০ টাকার অনেকগুলো নোট গণনা করতে বলতেন, সেখান থেকে কিছু টাকা নিতে বলতেন আর বাকিটা তাকে ফিরিয়ে দিতে বলতেন। এভাবে মানুষের মন বুঝে মানুষের আবেগ নিয়ে ভিডিও বানিয়ে মানুষকে ইমোশনাল ভাবে উপস্থাপন করে টাকা কামিয়েছেন। তবে এখন একটা কথা হলো, তিনি মানুষের জীবনকে খুব ইমোশনালি দেখিয়ে দান করেন ১০,০০০ টাকা, কিন্তু সে ভিডিও থেকে ইনকাম করেন লাখ টাকা। এজন্য অনেক সময় তাকে সমালোচনার মুখে পড়তে হয়েছে। ফলোয়ার সাবস্ক্রাইব থেকেও লোক বাছাই করে তিনি অনেক সময় মানুষকে দান করে থাকেন। এসবও কি কোনোভাবে দান করা হতে পারে? অনেকে এটাকে দান হিসেবে গণ্য করেন না। অনেক মানুষ তার ভিডিও দেখেন। ভিডিওর মাধ্যমে অনেক মানুষের থেকে তিনি যেমন ভালোবাসা পেয়েছেন, তেমনি সমালোচনা ও ঘৃণাও পেয়েছেন। তাকে দেখলে অনেকে বলেন, এভাবে মানুষের দুঃখকে পুঁজি করে হাজার টাকা দান করে দেশবাসীর কাছে গরিব মানুষকে পরিচয় করিয়ে দেওয়ার চেয়ে দান না করাই ভালো। এমন লোক দেখানো দান কখনো দান হতে পারে না। আবার অনেকে মনে করেন তিনি লোক দেখানো দান করলেও দান তো করছেন, অনেক ধনী মানুষ তো সেটাও করেন না। সমালোচনা আর ভালোবাসার এই দুটো নিয়ে মানবতার ফেরিওয়ালা মোজাহের ভাইয়ের কোনো মাথা ব্যথা নেই, কারণ তিনি মনে করেন ভালো কাজ করছেন বলেই সমালোচনা হচ্ছে। তাই কোনো দিকে ফিরে না তাকিয়ে তিনি ভিউ ব্যবসাতেই মনোযোগ দিয়েছেন।